অতীতে বহু বিতর্ক, বরফ গলেছিল দিলীপ ঘোষের বিয়েতে। শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক তার পরপরই দীঘার জগন্নাথ মন্দিরে উদ্বোধনে মুখ্যমন্ত্রীর সঙ্গে দিলীপের সঙ্গে সাক্ষাৎ ঘিরে ভিডিও প্রকাশ্যে আসে। বলাই বাহুল্য দলের একাংশের নিশানায় পড়েন দিলীপ ঘোষ। এরপর জল গড়িয়েছে অনেক দূর। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে উইকেট পড়ুক কোনো দলই চায় না, তবুও জল্পনা তুঙ্গে। এদিকে সামনেই তৃণমূলের একুশে জুলাই। তবে কি কোনো বড় চমক অপেক্ষা করছে? দিলীপ ঘোষের মন্তব্যে জল্পনা বাড়ল আরও। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলছেন, দিলীপ ঘোষ ছিলেন, আছেন, থাকবেন। অথচ আপনি বলছেন একুশে জুলাই বড় একটা চমক। তাহলে কি একুশে জুলাইয়ের মঞ্চে আপনাকে দেখা যাবে? এর উত্তরে দিলীপ ঘোষ বলেন, একুশে জুলাই একটা হবে নাকি অনেক মঞ্চ হবে, বিজেপিরও মঞ্চ হবে। তখন তাকে প্রশ্ন করা হয়, তৃণমূলের মঞ্চে কি আপনাকে দেখা যাবে? দিলীপ ঘোষ বলেন, দেখা যাক। তখন তাকে প্রশ্ন করা হয়, বড় কোনো চমক হবে? দিলীপ ঘোষ বলেন, বিজেপি মানেই চমক। দিলীপ ইস্যুতে শমীক ভট্টাচার্য বলেন, দিলীপ ঘোষ ছিলেন, আছেন, থাকবেন। দিলীপ ঘোষের বিষয়ে যা সিদ্ধান্ত নেবার দল সিদ্ধান্ত নেবে। দিলীপ ঘোষকে যেখানে কাজে লাগানোর কথা সেখানে দিলীপ ঘোষ যাবেন। দিলীপ ঘোষ অন্য কোথাও যাবেন না, যেতে পারবেন না। যায় তু যায় কাহা, হেসে বলেন শমীক। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে রাজ্য বিজেপির সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েই কার্যত বিরোধীদের মহাজোটের বার্তা দিলেন শমীক ভট্টাচার্য। তিনি বলেন, পতাকাগুলো কিছুদিনের জন্য একটু আলমারির ওপরে তুলে রাখুন, পথে নামুন, তৃণমূলকে সরান। পাশাপাশি শুভেন্দু অধিকারী যখন হিন্দু বাঁচাও বলে ডাক দিচ্ছেন, তখন শমীক ভট্টাচার্য বলেন, বিজেপির লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয়। বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, এই বাংলায় পরিবর্তন নয়, বিসর্জন হবে বিসর্জন। ওই বঙ্গোপসাগরেই তৃণমূলের বিসর্জন হবে। রাজ্য বিজেপির আনুষ্ঠানিক দায়িত্ব নিয়ে শমীক ভট্টাচার্য কার্যত মহাজোটের ডাক দিলেন। শমীক ভট্টাচার্য বলেন, দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপির অতীত সম্পর্কের কথা মনে করিয়ে দিয়ে পাল্টা খোঁচা দিয়েছে কংগ্রেস, সিপিএম। সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী বলেন, বিজেপিকে প্রশ্রয় দিয়েছে তৃণমূল। তৃণমূল আছে বলে বিজেপি টিকে আছে। দু হাজার ষোলোর পর থেকে বিজেপি বাড়ছে।